এই মুহূর্তের সব থেকে বড় খবর, আবারও সাফল্য পেল বড়ঞা থানার পুলিশ। গাঁজা সহ পুলিশের জালে এক ব্যক্তি। পুলিশের হাতে ধরা পড়ল গাঁজা পাচারকারী এক ব্যক্তি। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 6 কেজি গাঁজা। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে বড়ঞা থানার পুলিশ কুলি চৌরাস্তা মোড়ে ব্যাগ ভর্তি গাঁজা নিয়ে যাওয়া এক ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলে। পুলিশের হাতে ধরা পড়ার পর ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে 6 কেজি গাঁজা। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে কুলি চৌরাস্তা মোড়ে ব্যাগ ভর্তি গাঁজা নিয়ে যাওয়ার সময় বড়ঞা থানার পুলিশের হাতে ধরা পড়ে এই ব্যক্তি। গোপন সূত্রে আগে থেকেই খবর ছিল পুলিশের কাছে। সেই মোতাবেক সকালবেলায় কুলি চৌরাস্তা মোড় হয়ে যাওয়ার সময় প্রথমে বড়ঞা থানার পুলিশ তাকে আটকে জিজ্ঞাসাবাদ করে। পরে তার ব্যাগ থেকে উদ্ধার হয় গাঁজা। উপস্থিত ছিলেন বড়ঞা থানার ভারপ্রাপ্ত অফিসার অনিন্দম দাস, কান্দির আইসি মৃণাল সিনহা। জানা গিয়েছে, ওই ব্যক্তির বাড়ি রানীনগর থানা এলাকায়। বড়ঞা থানার পুলিশের বড় সাফল্য এই ঘটনায় কুলি চৌরাস্তা এলাকায় শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা বড়ঞা থানার পুলিশকে সাধুবাদ জানিয়েছেন। কি বলছেন কুলি চৌরাস্তা এলাকার সাধারণ মানুষজন, দেখুন।
ছিল এখানে?
এখানে একটা জিনা গেঞ্জা ধরলে পুলিশে, আমরা ওটা তাকিয়ে দেখলাম।
কোথায় ধরলো?
এই কুলির মার্কেটে।
পুলিশ। কখন এটা ঘটনা এটা?
5টার দিকে।
5টার দিকে। আচ্ছা, কি ছিল ওর ব্যাগে?
গেঞ্জা ছিল।
কত কিলো?
6-7 কিলো বটে।
কোন থানা ধরলো?
বড়ঞা থানা।
বড়। কি নাম আপনার?
আমার নাম চাঁদ মোহাম্মদ শেখ।
কি দেখলেন?
সকালবেলা এসে দেখছি এখানে গাঁজা পাচারকারী ধরেছে আমাদের বড়ঞা থানার পুলিশ অফিসারগণ, এবং খুব ভালো লাগছে পুলিশ অফিসারগণ এত বড় একটা মহৎ কাজ করেছে এবং দুষ্কৃতি দমন হচ্ছে।
ক কিলো?
ক কিলো তো বলতে পারবো না, ওনারাই ওজন করছিলেন।
কি শুনলেন আপনি এসে?
না, শোনা এমনি কিছু না, এমনি পুলিশ প্রশাসন, বড়ঞা থানার প্রশাসন জিজ্ঞাসা করছিলেন ওই ছেলেটাকে, কোথায় বাড়ি, কি সমাচার, এইসবগুলো জিজ্ঞাসা করছিল। তারপরে পুলিশ জিজ্ঞাসা করলো, তোমার এতে কি আছে প্যাকেটে? তো বললো যে গাঁজা আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে হামজা রাবি।